তোমার আমার মাঝখানে কেউ কেন থাকবে? তোমার এক ফোঁটাও বিশ্বাস করি না।
নূর একদম প্লেইন ও সিম্পল গল্পের রোমান্টিক মুভি। স্ক্রিনপ্লে দেখে সত্যি বলতে মনে হয়নি এটা রায়হান রাফির ডিরেক্ট করা কাজ, বরং মনে হয়েছে যেন উনার কোনো অ্যাসিস্ট্যান্ট পরিচালনার দায়িত্বে ছিল। ট্রেইলারে নূরের যে গল্প দেখানো হয়েছে, মুভিতেও ঠিক তাই, কোনো অতিরিক্ত টার্ন বা টুইস্ট নেই। নূর এমন এক প্রেমিক যে শিউলির প্রতি ভালোবাসায় উন্মাদপ্রায়, আর এই ভালোবাসাই তাকে ধীরে ধীরে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে নিয়ে যায়। নূর আর শিউলির মধ্যে কি হয়েছিল তা জানতে হলে পুরো মুভিটা দেখতে হবে, যদিও ট্রেইলারেই প্রায় সব পরিষ্কার। মুভির সবচেয়ে ভালো লাগার দিক হল এর ফ্রেম ও লোকেশন। খুব যত্ন নিয়ে প্রতিটি ফ্রেম তৈরি করা হয়েছে, একদম eye soothing cinematic frame. Arifin Shuvoo তার সেরাটাই দিয়েছেন, বিশেষ করে শেষের 8 থেকে 10 মিনিটে তার ডেডিকেশন চোখে পড়ার মতো। যদিও কিছু জায়গায় তাকে একটু আনমেচিউর মনে হয়েছে। Oishe তার সৌন্দর্য ও অভিনয় দুটো দিয়েই মুগ্ধ করবে। বিজিএম এবং মিউজিকও ভালো লেগেছে। তবে মুভির স্ক্রিনপ্লে কিছুটা স্লো এবং অতিরিক্ত প্লেইন, এক ফ্লোতে শুরু হয়ে সেই ফ্লোতেই শেষ। মাত্র 90 মিনিটের মুভি হওয়া সত্ত্বেও স্লো লেগেছে, এজন্যই মনে হয়েছে এটা রায়হান রাফির ডিরেকশন নয়, বিশ্বাস করা কঠিন। আসলে নূর হল 4 থেকে 5 বছর আগের একটি প্রজেক্ট, নানা প্রতিবন্ধকতার কারণে হলে মুক্তি পায়নি এবং দীর্ঘ সময় পর অবশেষে ওটিটিতে এসেছে। সম্ভবত হলে মুক্তি না দিয়ে ঠিকই করেছে। মুভি হিসেবে খারাপ না, আবার অসাধারণও না। আরিফিন শুভর ফ্যান হলে বা স্লো রোমান্টিক ড্রামা পছন্দ করলে দেখে নিতে পারেন। Personal rating 5.5 extra 5% ঐশীর জন্য।